শ্রীমদ্ ভাগবতে রাধা নেই, রাধা আছে ভক্ত হয়ে ভক্তের হৃদয়ে। বেশি গর্জন করা মেঘ বর্ষণ করে না, তবুও মানুষ তার কাছে বৃষ্টির প্রত্যাশা করে, কিন্তু দিন শেষে পায় বজ্রপাত। ঘেউ ঘেউ করা কুকুর কাউকে না কামড়ালেও বিশ্বস্ত হয়। প্রেম ভালোবাসার সম্পর্ক আপেক্ষিক, স্থানকাল পাত্রভেদে পরিবর্তিত হয়। দুজনের কাছে অহৈতুক প্রেম বিতরণ মূর্খতা। জন্মগত বংশীয় শত্রুতা আমৃত্যু থাকে, যেমন সাপে বেজির শত্রুতা জন্মগত। যে সংস্কৃতি যত বেশি দৃশ্যমান, তাকে গ্রাস করা ততই কঠিন। শুধুমাত্র সংস্কৃতির বায়বীয় উপাদানকেই অন্য সংস্কৃতি গ্রাস করে। প্রত্যেক জাতির খাদ্যাভ্যাস ভৌগোলিক পরম্পরায় স্বাভাবিকভাবে গড়ে উঠেছে। ধর্ম সম্প্রদায়ের নামে নিজ খাদ্যাভ্যাস অন্যের উপরে চাপিয়ে দিলে বিড়ম্বনার সৃষ্টি হয়। ঈশ্বরের ভাব অসীমের মধ্যেও সসীম। প্রয়োজনে ঈশ্বর ডাকেন, আসেন, শরীরে থাকেন জীবের মাঝে। ঘাস লতাপাতা বা তথাকথিত নিরামিষই একমাত্র সাত্ত্বিক আহার নয়, যা সহজ পাচ্য, আয়ু, আরোগ্য, বল, জীবনী শক্তি সম্পন্ন, তাকেই সাত্ত্বিক আহার বলে। ব্যক্তি স্বার্থে মানুষ অসহিষ্ণু হয়ে ধীরে ধীরে ভালো মানুষের মুখোশ খুলে ফেলে। ছদ্মবেশী বিনয়ের অভিনয় মানুষ বেশিক্ষণ করতে পারে না। টাকা পয়সা এবং অন্যান্য সুরসুরিতে আসল স্বরূপ বের হয়ে যায়। আধারহীন বায়বীয় প্রেতই কোনো জীব শরীরে ঢুকে ভূত হয়ে যায়। নারী পুরুষের সাম্যাবস্থা আকাঙ্ক্ষিত, কিন্তু সম্পূর্ণরূপে আদৌ সম্ভব নয়। একজন মানুষকে চিনতে হলে, জানতে হলে তার অনুগত মানুষের সঙ্গে তার ব্যবহার দেখে চিনতে হবে। যার মেধা আছে তার সাংগঠনিক দক্ষতা নেই, যার সাংগঠনিক দক্ষতা আছে তার জ্ঞান নেই, যার জ্ঞান আছে তার বিনয় নেই, যার বিনয় আছে তার সামর্থ্য নেই, যার সামর্থ্য আছে তার আগ্রহ নেই, যার আগ্রহ আছে তার আত্মত্যাগ নেই। ফলে যা হওয়ার তাই হচ্ছে। বর্তমান হিন্দুদের নিয়ে কাজ করা আর মান্দার গাছে পিঠ ঘষা একই। রক্তাক্ত ক্ষত বিক্ষত হওয়া ছাড়া গতি নেই। যারাই বেশি কাজ করবে তাদেরই নিজ সম্প্রদায়ের থেকে আত্মঘাতী, কুৎসিত, বিকৃত আনন্দের শিকারে পরিণত হতে হবে।
নিষ্ঠার সাথে সাত্ত্বিক পূজার বদলে রাজসিক তামসিক দুর্গাপূজা, কালীপূজা, সরস্বতী পূজা সহ বিভিন্ন পূজার লোক দেখানো আয়োজনে বাঙালি হিন্দুদের অসারত্ব বেড়ে সম্প্রদায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। জাতির চিন্তা না করে বিভিন্ন বাবা, গুরু, স্বঘোষিত অবতারদের এবং তাদের ছেলে মেয়ে, নাতিপুতি, চোদ্দ গোষ্ঠীর জন্মমৃত্যুর দিনে প্রোগ্রামের নামে অহেতুক সারা বছরব্যাপী কোটি কোটি টাকা খরচে হিন্দু সম্প্রদায় লাভবানের বদলে ক্ষতিগ্রস্ত এবং ক্ষয়িষ্ণু হচ্ছে। সর্বধর্ম সমন্বয়ের ঠিকাদারি জগতে শুধুমাত্র একা হিন্দু সাধু সন্তের নয়। ডোনেশন বন্ধ করলে এই আত্মঘাতী ঠিকাদারি এমনিতেই স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হবে। সকল ব্যবসা বন্ধ হলো, খোলা রইল গরুর দ্বার। গরুর ব্যবসা চলে ভালো যদি থাকে ভালো ক্যানভাসার। সকল সাধুই সাধু না, সাধুত্ব এবং পাণ্ডিত্য সবার থাকে না, কিন্তু গেরুয়া বস্ত্র সর্বদা প্রণম্য। জলের সাপ সাধারণত কাটে না, তবুও মানুষ ভয় পায়। জীবনে প্রতিনিয়ত ঘটে যাওয়া শিক্ষাগুলো দেখে শুনেও আমরা জীবনে খুব একটা ব্যবহার করি না। সারাদিন হরিনাম জপ করলে যদি সকল কিছুই হতো, তবে কুরুক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে নিষেধ করে হাতে জপমালা দিয়ে এক হাজার মালা হরিনাম জপ করতে বলতেন। যিনি জীবকে মায়ার বন্ধনে উন্মাদ করেন, প্রয়োজনে তিনিই জীবকে মুক্ত করেন। জীবন মানেই মানিয়ে নেওয়া, জীবন মানেই অভিনয়। যতক্ষণ বেলুনে বাতাস থাকে এ দুটো করেই যেতে হয়। সব নগ্নতাই অশ্লীল অশ্লীলতা নয়। নগ্নতাকে কোথাও কোথাও আছে সৌন্দর্য, সৃষ্টি, ভালোবাসা এবং সমর্পণ। আদরের উপবাসেই পূর্ণ হয় ভালোবাসা। যখন সামান্য সামান্য জ্ঞান আমাদের মাঝে আসে, তখন আমাদের শরীরে ছটফটে ভাব চলে আসে, অহংকার চলে আসে। তখন সবাইকে শুধু শেখাতে চাই। সচরাচর শিখতে কেউ চায় না। নিরবিচ্ছিন্ন বই পড়া এই অহংভাব থেকে আমাদের মুক্তি দিতে পারে। বই পড়া হলো জ্ঞানার্জনের আরোহ একটি পদ্ধতি। এই পদ্ধতিতে ধীরে ধীরে আমাদের জ্ঞান রাজ্যের উত্তরণ ঘটে। মগজের বদ্ধ তালাগুলো আস্তে ধীরে খুলে যেতে থাকে।
যেখানেই থাকে সম্ভাবনার প্রদীপ, দিন শেষে প্রদীপের নিচে থাকে বিশ্বাসঘাতকতার গুদাম। মানুষ নামে জন্ম নেওয়া সবাই মানুষ না, কেউ কেউ মানুষ, কেউ দুপায়ের হিংস্র প্রাণী। লাখ টাকা হারালে কষ্ট নেই, কষ্ট হয় মানুষের অকৃতজ্ঞতায়, হীনমন্যতায়, বিশ্বাসঘাতকতায় এবং ছদ্মবেশী প্রবঞ্চনায়। ভালোবাসলে দেহের প্রতি অধিকার জন্মে, সেই অধিকার ভালোবাসাকে তীব্র করে, পূর্ণ করে। জীবনে সম্পর্ক নামক পোতা আলপিনগুলো চিরস্থায়ী নয়, তুলে ফেল ফেলতেই আলপিনগুলো বারবার পোতা হয়। ঈশ্বর যদি সর্বশক্তিমান হন তবে তিনি সাকার নিরাকার সব হতে পারেন। যদি না পারেন তাহলে বুঝতে হবে তিনি সর্বশক্তিমান নন। যন্ত্রের মাধ্যমে স্রষ্টাকে স্মরণ করার কথা যদি দিনে বারবার স্মরণ করিয়ে দিতে হয় তবে বুঝতে হবে সেখানে ঈশ্বরের বিশ্বাস অনেকটাই ঠুনকো, দৃঢ় নয়। তিল মানুষের যে অঙ্গে থাকে সে অঙ্গকে তীব্র করে, বুকে থাকলে সকলকে ভালোবাসার প্রেরণা দেয় এবং পেটে থাকলে ভোজন রসিক হয়। মানুষের জীবনের এক তৃতীয়াংশই পূর্বজন্মের প্রারব্ধ কর্মফল এবং বাকি সব বর্তমান জন্মের সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক কর্ম তার কর্মফল। এই প্রারব্ধ কর্মেরই বিভিন্ন চিহ্ন মানুষের সারা গায়ে থাকে। মানুষের জীবন হল পঞ্চপ্রাণ বাতাসের খেলা। এই বাতাসকে নিয়ন্ত্রিত করাকে সাধনা বলে। হৃদয়ের স্বচ্ছ আয়নার মতো হৃদয়কে স্বচ্ছ আয়নার মতো করতে পারলে অবরোহ পদ্ধতিতে জ্ঞান এমনিতেই এসে সেই স্বচ্ছ আয়নায় প্রতিফলিত হয়। জ্ঞানকে যোগ্য অধিকারী এবং স্থান কাল পাত্র বিবেচনা করে না দিলে সেই জ্ঞানে বদহজম হয়ে সংসারের ক্ষতি করে। বিনা কারণে এই সংসারে কিছুই হয় না, কারণের খোঁজ থেকেই সমস্যার সমাধান বেরিয়ে আসে। ছল, কপটতা এবং ক্রূরতার অস্ত্র হাজার হাজার বছর পূর্ব থেকে বর্তমান পর্যন্ত একইভাবে বহমান। মানুষের ইন্দ্রিয় সীমাবদ্ধ, এই কারণেই মানুষের জীবন এত সুন্দর স্বাচ্ছন্দ্যময়। মানুষের চোখ যদি একটি অণুবীক্ষণ যন্ত্রের মতো হতো তবে মানুষ এক গ্লাস জলেও জলও খেতে পারত না, লক্ষ কোটি জীব তার চোখের সামনে ভেসে উঠত। ধন্যবাদ দর্শক বন্ধুরা, প্রতিদিন এরকম তত্ত্ব পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।